কোনো কৃষক আমাদের কাছে সাজেশন নিতে আসে যে স্যার আমরা খামার করে স্বাবলম্বী হতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথম সাজেশন থাকবে যে তাকে অবশ্যই প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন। আর সাথে সাথে আমাদের পাঁচটা জিনিসের প্রতি আমাদের খুব বেশি লক্ষ্য রাখা দরকার। এক নম্বর হচ্ছে যে কোন জাতের সে হাঁস মুরগি কিংবা যেই প্রাণী পালন করুক সে জাতটা ভালো হইতে, উন্নত জাতের বাচ্চা সংগ্রহ করতে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাকে একটি সুন্দর পরিবেশে বাসস্থানের ব্যবস্থা করতে হবে এবং তাকে ওভারক্রাউডিং যেটা বলা হয়, যে এক জায়গায় গাদাগাদি করে অনেক বাচ্চা পালন করা, এটা করা যাবে না। নির্দিষ্ট পরিমাণ জায়গায় তাকে রাখতে হবে যাতে করে সে ফ্রিলি চলাফেরা, মুক্তভাবে সে চলাফেরা করতে পারে। এবং এখন আমরা বলে থাকি যে ঘরটাকে যদি মাচা পদ্ধতি করা যায় তাহলে যেহেতু লিটার ম্যানেজমেন্টের ঝুঁকি ঝামেলা নাই এবং এদের পায়খানা প্রস্রাবের সাথে এদের কোনো শারীরিক সম্পর্ক থাকে না, এই জন্যে হাঁস ভালো থাকে। আমি বলে মনে করি যে তাদের ঘরটা অবশ্যই মাচা পদ্ধতিতে করা দরকার, যেটা আমরা নাহিদের খামারে দেখলাম আর কি। এবং আরেকটা জিনিস হলো আমাদের বাচ্চা আনার পর আমাদের ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চা অবস্থায় বাচ্চা মারা যায়, এই সময় ভিটামিন বি এর অভাব ঘটে, তাপমাত্রার অভাব ঘটলে, তাপমাত্রা কম বেশি ফ্লাকচুয়েট করলে স্বাস্থ্যগতভাবে অনেক ত্রুটি দেখা যায়। এই জন্য ব্রুডিং টেম্পারেচারটা খুব সুন্দরভাবে মেনটেন করা দরকার। তৃতীয় কথা হলো যে কিছু ভ্যাকসিনেশন আছে, যেমন হাঁসের ক্ষেত্রে ডাক প্লেগ, ডাক কলেরা, মুরগির ক্ষেত্রে বিসিআরডিভি, গামবোরো, হ্যাঁ, তারপরে আরডিভি, ফাউল পক্স, ফাউল কলেরা। সরকারিভাবে এই টিকাগুলো আমরা এখন সহজ যে প্রাণী সম্পদ অফিস থেকে আমরা গ্রহণ করতে পারি এবং আমরা সেগুলোকে টাইমলি আমাদের এই টিকাগুলোকে দিতে হবে। এরপরে হচ্ছে আমাদের যে এনভায়রনমেন্টে রাখবো সেটা পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে হবে। আমি সবসময় বলে থাকি পরিষ্কার আলাদাভাবে বুঝতে হবে, জীবাণুমুক্ত আলাদাভাবে বুঝতে হবে। পানি দিয়ে ধুয়ে ফেলে পরিষ্কার হয়ে গেল, কিন্তু আমরা জানি না যে জীবাণুমুক্ত হলো। জীবাণুনাশক ব্যবহার করে জীবাণুমুক্ত করতে হবে। পটাশ, পবিসেপ, টিমসেন, এই সমস্ত জীবাণুনাশক পদার্থ আমরা ব্যবহার করতে পারি।